আমাদের আগে মাননীয় সরকার বাহাদুর আপনি বলেছেন মহার্ঘ ভাতা দিবেন, মহার্ঘ ভাতা দুইটা দাবি দিবেন, উঁচু ধাপে একটা, নিচু ধাপে আরেকটা। আমরা খুশি হয়েছিলাম, কিন্তু কি দেখলাম, আপনি তখন বলেছিলেন অর্থ মন্ত্রণালয় সহ একটা কমিটি হয়েছে, অথচ অর্থমন্ত্রী বললেন যে আমি কিছুই জানি না। জাতি এতে হতাশ হয়েছে। আবার এরকমও দেখেছি কোন কোন রাজনৈতিক দল, কোন কোন ছাত্র সংগঠন, কোন কোন ছাত্র বন্ধুরা বলেছেন বিশ লক্ষ কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দিবেন বিশ কোটি লোকের কাছ থেকে ট্যাক্স দিয়ে। এই কথা সত্যি নয়। আপনাদেরকে আমি এই কথাটা পূর্ণ বিবেচনা করার জন্য অনুরোধ করব, কারণ দুই হাজার পনেরো সালে যখন কর্মচারীদেরকে, কর্মকর্তাদেরকে পে স্কেল দেওয়া হয়, তখন থেকে আমাদের সাথে বৈষম্য সৃষ্টি হয়। কি করে আটাত্তর হাজার টাকা আর কি করে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়, আমি বুঝি না, এটা কি বৈষম্য নয়? তাই এই পনেরো সালের পর থেকে রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, তরকারি বিক্রেতা বলেন, চা বিক্রেতা বলেন, সকলেই তাদের ব্যবসার সাথে তাল মিলিয়ে তাদের আয় ব্যয় সমন্বয় করে নিয়েছেন।
কর্মচারী সংগঠন আছে, যে সকল ব্যানার আছে, তাদের সমন্বয়ে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে কর্মসূচি দিব, আমাদের দাবি আদায় করার যে কর্মসূচি হবে, সেই কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল ও বুয়েটকে বিনীত অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা এখনো প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী নেতা হিসেবে নিজেকে পরিচিত করি, নিজেকে পরিচয় দেয়, আমাদের কষ্ট হয়, লজ্জা হয়। আমরা দুই হাজার আঠারো সাল থেকে পনেরো সালের পে স্কেলে প্রত্যাখ্যান করে সংশোধন চেয়ে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। বিভাগীয় পর্যায়ে একাধিকবার গিয়েছি, ঢাকাতে অনেক কর্মসূচি দিয়েছি, আমরা আশা অনুরূপ ফল পাইনি। আমরা আমাদের আমরা আমাদের অতীতের সকল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আজকে আমি সবিনয় অনুরোধ করবো আবারও যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট সহ অত্র এলাকায় যারা আছেন তারা নেতৃত্বে শীর্ষে অবস্থান করবেন, আমরা সাথে থাকবো। আমরা আগামীতে আমাদের কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কর্মচারীদের যে কর্মসূচি আসবে আমাদের সকলের মতামতের ভিত্তিতে, সকলের সিদ্ধান্ত অনুযায়ী সেই কর্মচারীকে আপনারা আজকে যারা উপস্থিত আছেন সকল দপ্তর প্রতিষ্ঠানে আমাদের এই মেসেজ পৌঁছে দেবেন। ঈদের আমাদের আগামী বাজেটের জন্য অবশ্য অবশ্যই কর্মচারীদের নবম পে স্কেলের এক দফা দাবি বাস্তবায়িত হয়। আমরা আর ঘরে বসে থাকবো না, আমরা জেল জুলুম হয়রানি কোনো কিছুতেই ভয় পাবো না, কারণ আমাদের বক্তব্যের সাথে আমাদের পরিবার পরিজনের বোনাস বেতন পেয়ে আমাদের পরিবারের পরিজনের জন্য কিছু ক্রয় করার সুযোগ আমার নিজের হয়নি, কারণ পরিবারের আমার বৃদ্ধ বাবা মা সহ পরিবারের অন্যান্য চাহিদা পূরণ করতে গিয়ে আমি আজ অবধি আমার বেতন বোনাসের সব টাকা চলে গেছে পোশাক কেনার কিংবা পরিবারের যে ঈদ উৎসব করার লেগেছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী সহ আমাদের বুয়েট, ঢাকা মেডিকেল আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন, ইনশাল্লাহ আমরা সবাই সবাই সকলের জায়গা থেকে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করে নিয়ে আমরা এক দফা দাবি আমাদের নবম পে স্কেল এই সরকারের কাছ থেকে বাস্তবায়ন করে নিব।